Hello everyone, good morning. আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক ওয়েলকাম। কালকে রাত্রে না প্রচণ্ড বৃষ্টি হইছে।
এই হইতেছে দিনের অবস্থা, দেখো বৃষ্টি পড়ছে, একদম ভিজা বাজে অবস্থা। আর এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটার অবস্থা দেখো, এখানে পাইপ ফাইটটা গেছিল গা, মিউনিসিপ্যালিটির যে পাইপ আছে, টাইম কলের যে জলটা আছে, এখানে ফাইটটা গেছে গা, ঠিক করে দিয়ে গেছে। তারপর ওই দেখো কি একটা অবস্থা, মানে এখান থেকে জল উঠে, ভালো করে ঠিক করে দিয়ে গেছে না। এই যে কাকু, এবারে কাকুটা লোক ডাকায় এসে ঠিক করাইছে, তারপরও ভালো করে ঠিক করে দিয়ে গেছে না। আর এই দিকটার অবস্থা তো কইয়া লাভ নেই, এই বৃষ্টি পড়লে সাপ কূপের কি একটা ভয়, ভয়ঙ্কর একটা অবস্থা।
তো বাইরের অবস্থা কি তোমাদের তো দেখাই দিলাম। ঘরের সামনের জায়গাটা না এত বাজে হয়ে রয়েছে, এদিকে যাতায়াত করতে ভীষণ কষ্ট হয়, তার সাথে সাপের একটা ভয়। তো রাত্রে যেরকম বৃষ্টি হয়েছে, সকাল থেকে দেখো গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়েই যাইতাছে।
Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাই অনেক ভালোবাসা, অনেক ওয়েলকাম। তো দেখাইলাম ওই সকালে তোমাদের বাইরের অবস্থা কি। আমার ঘুম ভাঙছে ওই 7:45টার দিকে, তো বাইরে বাইরে দেখি বৃষ্টি পড়তেছে। তো এখন মোটামুটি 9টার মতো বাজে। আমার বরের আজকে নাইট ডিউটি, তো ও এখনো ঘুম থেকে উঠছে না। তাই আমি এই যে সামনের ঘরটা গুছাইলাম আর বাসি ঘরটা ঝাড় দিছি, এখনো বাকি কাজ পড়ে রইছে। ভাল লাগতেছে না, মানে পেটটা না প্রচন্ড বেদনা করতেছে, পিরিয়ডস হইব মনে হয়। এখানে প্রচন্ড পরিমাণে পেটে, কোমরে, তারপর মাজা ব্যথা করতেছে, ভাল লাগতেছে না, মানে বিরক্ত লাগতেছে। এখানে শুয়ে আছিলাম কতক্ষণ, ভাবতেছি স্নান টান সাইরা তারপর রান্নাটা বয়ামু। বুঝতেই পারছি, মানে পিরিয়ডস হইব, মানে কেমন যেন একটা ভাব হয়ে রয়েছে, মনে হইব প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা করতেছে। তো এই গেল ব্যাপার। তো ভাবলাম স্নান দান সাইরালে আজকে সকাল সকালে, ওয়েদারের অবস্থাও ভালো না, এই যে পেনের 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 পড়তেছে বই। তো চলো এদিকে বাইরের কাজকর্ম আমি সারছি, আর সামনের ঘরটা আমার গুছানি হয়ে গেছে গা। আর কালকে রাত্রে ওই একটা বেডশিট বানানি শুরু করছি আর কি, তোমাদের পরে দেখাবো এটা। মানে এমব্রয়ডারি কাজ করতেছি, নতুন এমব্রয়ডারি কাজ শুরু করছি, দেখতেই পারলা। তো এইটা দিয়ে সেটা ভাবলাম আমি একটা, আমার কাছে একটা পুরানা শক্ত একটা কাপড় আছিল, ভাবলাম এটা দিয়ে একটা বেডশিট বানানো যাক। বেডশিট বলতে কি বলতো, মানে এটার মিডলের জায়গাটা একটু ডিজাইন করবো আর কি, নিজের মন মতো করে সেইটা। তো এটা রাত্রেবেলা বেডশিটটা কইরা রাখছিলাম, তো আজকে ভাবতেছি যে বাকি যেটুকুনি কাজ আছে একটু ডিজাইন করতে হইব, তারপরে সুতার কাজও তো করতে হইব। এই ছোটো ছোটো কাজগুলো অনেকটা সময় লাগে, তো এইটার পিছনে সময় দিতে হইব। তার সাথে আজকে আবার শিলির কাজ আছে, শিলির কাজে যাইতে হইব। তো প্রচুর কাজকর্ম, সকাল থেকে রাত্র অবধি মানে ব্যস্তই ব্যস্ত। এখন নিজের আমার টোটালি কাজে আমি ব্যস্ত রাখার চেষ্টা করি। আর ঠাকুরের আশীর্বাদে যাক, আমি নিজেরে মানে এমনভাবে প্রিয় করতেছি যাতে আর নিজেরে ভালো রাখতে গেলে কাজে ব্যস্ত থাকা খুব দরকার। কাজে ব্যস্ত থাকলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, উল্টাপাল্টা চিন্তা দেখবে কিচ্ছু আয়ে না। তো যাই হোক, এদিকে বর ঘুমাইতেছে, ও উঠবার আগে আমি স্নান দান সাইরা আইয়া সেটা রান্না বুয়ামু, যেহেতু বাজারে যাইতো না, আমি ডাকতেছি জিজ্ঞাসা বাজারে যাইবো কিনা, কইতেছে না বাজারেও যাইতো না। তো বাজারে না গেলে ঘরে যা আছে তাই রান্না বান্না করবো। তো চলো এদিকে আমি স্নান দান সাইরে তারপরে সেটা ঘরের বাকি কাজগুলি করবো, তো সঙ্গেই থাকবো।
তোমাদের বাইরের অবস্থাটা দেখাই, এই যে বৃষ্টি পড়তেছে, তার সাথে একটু পর পরই রৌদ্র উঠতেছে, এইভাবেই চলতেছে সকাল দিকটা। এই যে ওখানে রৌদ্র, একটু আগে কিন্তু বৃষ্টি আসছিল, ওখানে দেখো আবার রৌদ্র
রৌদ্র উঠছে, স্নান পানি করবো, একটু আগে বৃষ্টি পড়ছে আর এখন তো রৌদ্র উঠছে। তো চলো ওয়েদারের এখন কোনো ঠিক ঠিকানা নেই, এই বৃষ্টি এই রৌদ্র, বৃষ্টি পড়লেও জানো তো প্রচন্ড পরিমাণে গরম, মানে রৌদ্র নাই তারপরও নাই এত হিট, মানে একটু সময় হাঁটা চলা করলে কাজকর্ম করলে না ঘামতে ঘামতে বাজে অবস্থা হয়ে যায়। তো চলো, মানে গরম কিন্তু কমতি নেই, বৃষ্টি পড়তেছে তারপরে কিন্তু গরম কমতি নেই, গরম প্রচন্ড পরিমাণে।
আর এখানে এই যে সিলিন্ডার বাইরে এনে রাখছি পরশু দিন, গ্যাস শেষ হয়ে যাবো গা, তো টোটোর দাদারে কইছিল গ্যাস এনে দিত, গ্যাস নাই, এই কারণে যে সিলিন্ডার বাইরে। আর এই যে এই বক্সটা দেখতেছো কার্টুনটা, এটা হইতেছে আমরা ফ্রিজ, মানে টিভির কাপ না সরি ফ্রিজের কাপ বাক্স। এটা আসছিল এতদিন ওই যে এইখানে উপরে, বাতাসে কালকে রাত্রেবেলা এটা নিচে পড়ছে, আর ওটাই রাখা হয়েছে না, এইখানেই রয়েছে। এইটাছে এইসব কাজে পরে হাত দিমু, চলো আগে স্নান কইরে।
তো প্রথমে আগে তোমরা কাছে সরি কই, কারণ গত 3 দিন আমি কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। হঠাৎ করে জানো তো আমাদের ঘরে আমরা দুজনে এতটাই অসুস্থ হয়ে পড়ে গেছিলাম গা। প্রথমে আমার বরের জ্বর আইছে, তারপরে যে আমার এখন জ্বর চলতেছে। তো আজকে বেশ একটু ভালোই আছি, তো এই কারণে যে ব্লগ শ্যুট করলাম, কারণ হাতে আমার কোনো ব্লগ আসছিল না, এই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর কি জানো তো জ্বর আসছিল, তার সাথে না শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছিলো গা, আমি না কোনো রকম খালি রান্না বাড়া করে কাজকর্ম করতাম আর কিচ্ছু না। তো এই কারণে আর কোনো ব্লগ শ্যুট করা হয়েছিল না। আর ইদানিং আমার মোবাইলটা আবার যন্ত্রণা করতেছে, এত মাঝে মধ্যে না এতটা হ্যাং মারে আর স্পেস নাই। অনেক দিন হয়ে গেছে গা, তো মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা আর কি। এখন আমার নতুন মোবাইল নিতেই হইব, না নিলে না আর আমি কোনোভাবেই কাজ করতে পারতেছি না। তো এই কইরা আরও বিশেষ করে আমি ব্লগ শ্যুট করতে পারতাছিলাম না, কারণ মোবাইলটা ভীষণ যন্ত্রণা করতেছে। এই ধরো একটু সময় কাজ করলে, ভিডিও শ্যুট করলে তারপরে মোবাইলটা হ্যাং মারতেছে, স্টোরেজ ফুল হয়ে যেতেছে গা। তখন আবার এই যে স্টোরেজের লাগে আমার পুরানাগুলি ডিলিট কইরা তারপর আবার নতুন কইরা শ্যুট করতে লাগে, এই হয় ঝামেলা গম। তো এই কারণে আরও আমি শ্যুট করতে পারতেছিলাম না। তো যাই হোক, ঘরের কেউরও শরীর ভালো না।
তো গত পরশু দিন বরের হঠাৎ করে সেরে এত পরিমাণ জ্বর আইছে, প্রায় 100-র মতো জ্বর হয়ে গেছিল গা। তো আমি না ভীষণ ভয় পেয়ে গেছিলাম, এইরকম জ্বর ওর কোনো দিনই হইছে না, এই প্রথম। আর এই 2 দিনের জ্বরে জানো তো ওর গলা টলা ভাঙ্গা এত বেশি হয়ে গেছে গা। তো ওরে নিয়ে এসে আমি ব্যস্ত আছিলাম, তার উপরে ওর কাজকর্ম তো আছে, ওই এই জ্বর নিয়ে সে ডিউটি করতেছে। আমি না করতেছি যে জ্বর নিয়ে ডিউটি করতে লাগতো না, তুমি 2 দিন রেস্ট নাও। ও বলতেছে না, নাইট শিফট চলতেছে, ডিউটি না করলে নাই হইব, করতেই হইব। তো এই যে এই নিয়ে আসার আরও টেনশন, যদি ডিউটি যায় সেটা আবার জ্বরটা বাড়ে তখন কেউই বা দেখবো কো তো। কিন্তু ওই যে আমার কথা তো একদমই শুনে না, ওর ডিউটিটা প্রথম প্রায়োরিটি আর কি, ডিউটি নিয়ে কোনোদিনই ও কম্প্রোমাইজ করে না। তো যাই হোক, এইদিকে এই যে সকালবেলা তোমাদের বাইরের অবস্থা দেখিয়ে দিলাম, আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তার সাথে গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়েই যাইতেছে। তো এইদিকে আমি স্নান দান সাইরা এ পড়ছি, পিরিয়ডস হয়ে গেছে গা। তো এই যে সংসারের কাজ তো করতেই হইব, পিরিয়ডস হয়েছে দিকে লেগে সংসারের কাজ যেমন কইরা থাকবো, ঘর সংসারের কাজ তো করতেই হইব, কাজ না করলে কি হইব কো তো। কাজকর্ম না করলে দেখবা নিজেরই শরীরটা না ভারী ভারী লাগে, আর জ্বর করে সেটা বিছানা পইরা থাকলে দেখবা জ্বরটা যেমন আরো মাথা চাইপাবো, মাথা যন্ত্রণা, শরীরে যন্ত্রণা, জ্বরটা যদি কমতেই চায় না। তো এই যে একটু হাঁটা চলা কাজকর্ম করলে দেখবা মাথাটা একটু হালকা লাগে আর মনটা ফ্রেশ থাকে আর কি। দেখবা নিজেরে ভালো রাখতে গেলে বা নিজের শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে গেলে কাজকর্ম করতেই লাগবো। কাজকর্ম করতে থাকলে দেখবা শরীরটা ভালো থাকে। এইটা আমি বেশ ভালোই বুঝতে পারতাছি। আমি যবে থেকে কাজকর্মে মন দিছি বা নতুন নতুন কাজ করা শুরু করছি, শেখা শুরু করছি, তখন থেকে না নিজের বেশ একটা ফ্রেশ ফিল হয়। তো এই কারণে ভাবলাম এখন থেকে নিজের সব মানে সবসময় কাজে ব্যস্ত রাখবো, যতটা পারি নতুন কিছু শেখার চেষ্টা করবো, নতুন কাজকর্ম করার চেষ্টা করবো। আর এই চেষ্টার থেকে নতুন করে একটা কাজও শুরু করছি, যেমন এমব্রয়ডারির কাজ, যেটা আমি আগের থেকেই জানতাম, আমি কোনোদিনই শিখছি না, আমার মার থেকে দীক্ষা সেটা শিখছি, তারপর মোবাইল থেকে আমি দেখতাম, আমার বেশ ভালো লাগতো এই কাজটা জানো তো। হাতের কাজ করতে না আমার দুর্দান্ত লাগতো, আর হাতের কাজ দিয়ে সেটা ঘর সাজানো বা ঘরের লেখা টুকটাক জিনিস বানাইতে আমার হেব্বি লাগে গো। তো ওই থেকেই মানে নিজের একটা আগ্রহ ছিল সবসময়, তো ওইটার থেকেই না এমব্রয়ডারি কাজ আমি বেশ অনেকটাই শিখছিলাম। তো গত পরশু দিন না তার কয়েকদিন আগে বরের দিয়ে আমি সুতা আনাইছিলাম, তো ওই সুতা দিয়ে সেটা নতুন করে একটা বেডশিট বানানি শুরু করছি। তো গতকালকে বেশ খানিকটা কইরা রাখছি, আজকেও আবার করবো ভাবতাছি। তো দেখি কাজকর্ম সাইরা তারপর করবো। তো এইদিকে আমি স্নান ধান সাইরা বরের ব্রেকফাস্ট দিলাম, তারপর কিন্তু রান্নাটাও বয়াই দিছি। আজকে বেশি কিছু ঝামেলা রাখছি না। আর আজকের রান্না একদম সিম্পলে, আলু আর টেকি শাক ভাজা, তার সাথে ঘরে টুকটাক যে সবজিগুলি আসছিল এইগুলি দিয়ে একটা নিরামিষ ঝোল করবো, বাস এইটুকুনি, ভাত আর ডাল। তো চলো এদিকে আমি রান্নাটা বয়াই দিছি। এর মধ্যে এসে দাদা, তো দাদার সঙ্গে একটু কথা কইতাছিলাম। দাদা নতুন ফ্ল্যাট কিনছে, তো ওই ফ্ল্যাটের কিন্তু গৃহপ্রবেশ আগামীকালকে। তো দাদা ঠাকুরের কাছে গেছিল আর কি পুরোহিত মশাই। তো পুরোহিত মশাই দাদার একটা চৌতা দিয়ে দিছে, এটার মধ্যে কী কী লাগবে ওই জিনিসগুলি আনার লাগে কয়ে দিছে। তো আমার কাছে দেখো বৌদি এখানে কিতা কিতা লেখা আছে, যেগুলি তোমাদের এখানে আছে এগুলি আমি কিনতাম না, আর যেগুলি নাই এগুলি তো আমার কিনতেই লাগবো। তো এইটাই আমি দেখতেছিলাম আর দাদারা কইতাছিলাম যে কোনটা কিভাবে করব। তো যাই হোক দাদার লগে একটু কথা কয়ে সেটা আবার কাজকর্ম শুরু কইরা দিয়েছি। এই যে সকালবেলা যে কারোর সঙ্গে বইয়া একটু গল্প করবো বা কথা কমো এইটুকুনি সময় হয় না গো। বাড়িতেও সকালবেলা আমি কথা কইতে পারি না। এই যে সকালবেলা মা একটু ফোন করে যে কিতা করস, খাইছিস নি ব্রেকফাস্ট বা শরীরটা ভালো আছে নি, এইটুকুনি কথা। মাও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। তো এই যে সকালের যে কথাটা আছে সন্ধ্যার পরে গিয়ে সেটা সমস্ত কাজ বাজ সাইরা মার সঙ্গে ধরো ওই 10-15 মিনিট একটু বসে সেটা কথা কই। বুঝতেই পারো সারাদিনে যদি মার সাথে একটু সময় কথা না কই মার মনটাও না ভারী হয়ে থাকে যে সারাদিনে একবারও ফোন করি না, মা কেমন আছে না আছে এই খোঁজখবর নেই না। তো ওই কারণে মারও মনটা ভারী থাকে। তো মা অপেক্ষা করে, তো ওই কারণে সারাদিনের কাজকর্ম শেষে শরীরটা যতটাই ক্লান্ত থাকুক, ভালো না লাগুক, তারপরও কিন্তু ওই সন্ধ্যার পরে মার সঙ্গে একটু সময় কথা কই। আর মার সাথে কথা বলে জানো তো মনটা না অনেকটা ফ্রেশ হয়ে যায় গা। আর এখানে তো আমার কথা কওয়ার কেউ নাই, তো এই কারণে এই যে মা ওই আমার একমাত্র বন্ধু যার সাথে আমি সমস্ত কথাবার্তা শেয়ার করি। তো এইদিকে আমি তোমাদের সাথে দেখো গল্প করতে করতে বেশ অনেকটা কাজ আমি কিন্তু কইরেও নিছি। রান্না বয়ে আগে বেডরুমটা গুছাইয়া নিলাম, বেডশিটটা চেঞ্জ করছি। অনেকদিন হয়েছে বেডশিটটা চেঞ্জও করা হইতাছে না, আর আমি চাইনেই চেঞ্জ করতেছিলাম না, যেহেতু এটা পাটি পালাই না থাকে বেডশিটটা বেশ ময়লা হয় না গো। এই যে বেডশিটটা চেঞ্জ করছি দেখলাম একদমই ময়লা হইছে না, পাটিটা না থাকলে দেখবা বেডশিটটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। এই যেমন সামনের ঘরে বেডশিটটা এইটা তাড়াতাড়ি ময়লা হয়, কিন্তু আমাদের যে বেডরুমটা আছে এখানে বেডশিটটা তাড়াতাড়ি ময়লা হয় না। তারপরে ভাবলাম চলো চেঞ্জ কইরা দে, অনেকদিন হয়েছে চেঞ্জ করা হয় না। আর একটা বেডশিট থাকতে থাকতে দেখবা গোটা না একঘেয়েমি লাগে, 2 দিন পর পর একটু চেঞ্জ কইরা দিলে দেখবা বেশ ভালোই লাগে। আর সপ্তাহে একটা দিন কইরা তো রাখি, শনি হোক রবিবার হোক যেই দিনই আমার কাছে একটু সময় থাকে ওই দিনই কিন্তু আমি ঘরের প্রত্যেকটা কোনায় ভালো করে একদম পরিষ্কার কইরা গুছাইয়া রাখি। এতে দেখবা ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। আর ওই মাসে মাসে পরিষ্কার করার যে একটা ঝামেলা আছে এটা অনেকটাই কইমা জায়গা, মানে প্রত্যেক মাসে একটা ঘর ডিপ ক্লিন করার যে একটা টেনশন থাকে এটা আর থাকে না আর কি। কারণ ওই যে প্রত্যেক সপ্তাহে একটু করে সেটা ঘরটা পরিষ্কার করে রাখলে দেখবা ঘরটা এমনি একদম পরিষ্কার থাকে। তো এইদিকে আমি এই যে সামনের ঘরটাও ভালো করে গুছাইয়া আর সকালের যে ক্লিনিং ডাস্টিংটা আছে এইটাও সারছি। আর ডেইলি রোজই তো একটু একটু করে সেটা কাজগুলি করি, তাইলে ওই সপ্তাহে যে কাজগুলি আছে এইগুলি অনেকটাই কিন্তু কইমা জায়গা। শুধু ওই যে ঘরের যে চিপাগুলি আছে এইগুলি তো আর ডেইলি হাত দেওয়া হয় না, তো ওইগুলি কিন্তু সপ্তাহে একটা দিন কইরা সেরা উপরের দিকে যে মাকড়সার ঝুলগুলি জমে এইগুলি, আর ঘরের কোনা, খাটের নিচ, টেবিলের নিচ, শোকেজের নিচ, এইগুলি একটু ভালো করে পরিষ্কার কইরা দেই। আর যেমন ধরো ওই রান্নাঘরে টুকটাক যে জিনিসগুলি উপরের দিকে থাকে তেল কাস্টি ওই জায়গা, এইগুলি কিন্তু আমি একটু ভালো করে মুছা দিই। এতে দেখবো একদম ঘর টিপটপ থাকে। আর ঘর দোয়ার সাজাই না থাকলে, পরিষ্কার থাকলে, জিনিসপত্র একদম নিট অ্যান্ড ক্লিন থাকলে দেখবা ফ্রেশ ফিল হয় গো।
তো এইদিকে আমার সমস্ত কাজ বাজ সারলাম, বেশি একটা সময় লাগছে না, 10-15 মিনিটের মধ্যে কিন্তু ঘরদোর গুছাইয়ে নিয়েছি। আর রান্না বান্নাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে গা।
তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে গা, রান্না বয়ে সমস্ত কাজ সারলাম। আর ভাজা হয়ে গেছে গা, ডাইল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে গা, ভাত হয়ে গেছে গা। আর এখন বাহির হয়েছে ডাটা আলুর যে তরকারিটা, নিরামিষ তরকারিটা করবো, এইটা করলেই শেষ। হ্যাঁ, রান্না বয়ে সেটা ঘরের সমস্ত কাজ বাজ সাইরা নিছি, ঘর দুয়ার একদম গুছাইয়া টিপটপ কইরা নিছি। এই ঘর দুয়ার গুছানি যখন না হইব না, মাথার মধ্যে একটা টেনশন থাকে, ভাল লাগে না, অস্বস্তি করে যেমন। তো যাক, সবটাই সারলাম। এদিকে আমার ভাত আর ভাজা হয়ে গেছে গা। একটা দাদা আইছিল, দাদা নতুন ফ্ল্যাট কিনছে, গত পরশু দিন রেজিস্ট্রারি গেছে। কালকে হইতেছে দাদা ঘরের মানে নারায়ণ পূজা করবো, ঘরে ঢুকবো, যেহেতু পূজা না দিয়ে কেমন কিভাবে ঢুকবো কত। দাদা সকালবেলা বাজার মানে যা বাজার হাট আসছিল সব কিছুই করছে, পুরোহিত যা লিস্ট দিছে। তো তারপর আইছিল রাত্রের দিকে আমাদের ঘরেও আইছিল। তো আজকে যাইতেছে দাদা একটা খাট কেনার লেগা, আমাদের পাশের বাড়ি যে ভাড়া থাকতো ওই দাদাটাই কিন্তু। তো দাদা বাজার হাট করে আইছে, আর যে জিনিসগুলি যেমন থালা বাটি পূজার লেগে যা যা জিনিসপত্র লাগবে, মানে থালা বাটি বাসন এগুলি তো দাদা নাই, তো দাদা আমার কইতাছে আর কি আসেনি, তো আমার আছে যেটুকুনি এইটুকুনি কালকে লইয়া যাবো যাইবার সময়। আর ওইটাছে কইছিল আমার একটু পূজার কাজ করার লাগে, কিন্তু এটা তো আর আমি করতে পারতাম না। তো যাই হোক, এখন বর আর দাদা গেছে একটা খাট কেনার লেগে। দাদা একটা খাট কিনবো, দাদা খাট নাই, ভাড়া বাড়িতে একটা মালিক দিছিল, এইটাতেই থাকতো। এখন যেহেতু নিজের বাড়ি ঘর হইছে, খাট তো লাগবো, আত্মীয় স্বজন আইবো, বন্ধু বান্ধব আইবো, লাগবো তাই না, ফ্লোরে তো আর ঘুমানো পসিবল না। তো যাই হোক, আমিও দেখছি না দাদার ফ্ল্যাট, কালকে গিয়ে সেটা দেখবো। গতকালকে অবশ্য কইছিল দাদা, কিন্তু যাওয়া হয়েছে না, রাত্র হয়ে গেছিল এই কারণে। তো আগামীকালকে যামু, পূজার লেগেও যামু, তো একবারে দেখবো, তোমাদেরও দেখামু। আর হইতেছে গিয়ে সে একটা খাট কিনতে গেছে, আর সিলিন্ডারটা যে বাইরে আছিল, টোটোর দাদা সিলিন্ডারটা লইয়া গেছে, গ্যাস এনে দিব। আমি না কথা কইতে কইতে হাঁপাই যেতেছি, আমার না এত শ্বাস নিতে কষ্ট হইতাছে। কালকে রাত্রের থেকে কেড়ে জানি প্রচন্ড কষ্ট হইতেছে শ্বাস নিতে, একটু পর পরে না স্প্রেটা নিতেছি, এখানে যেমন এসে শ্বাসটা আটকে দেয়, আমি শ্বাস ফেলাইতে পারতেছি না, এত কষ্ট হইতেছে। এই যে আমি কথা কইতেছি, আমি বড় করে শ্বাস নিয়ে কিন্তু কথা কইতেছি, আমি মানে খুব এই যে ঘন ঘন শ্বাস ফেলাই আমি ফেলাইতে পারি না, হাতটা না একটা বড় টান দিয়ে সেটা আমার শ্বাস ফেলাইতে লাগে না। তার উপরে পিরিয়ডের কোমরের ব্যথা, পেটে ব্যথা করতেছে, কাজ করতেছি বোঝা যাইতেছে না, 2টা সেকেন্ড যদি এখানে দাঁড়াই তাহলে বোঝা যাইতেছে মানে কি পরিমাণ ব্যথা করতেছে। প্রত্যেকটা মাসে জানো তো এই যন্ত্রণা আমার আর ভাল লাগে না, প্রচন্ড পরিমাণে কোমরে ব্যথা করতেছে, মনে হচ্ছে চাপ পাতা বইরা থাকি কোনো কেন, এত ব্যথা করতেছে। এই যে একটা কোমরের ব্যথা, ভাল লাগতেছে না, কি কমু গো তো আমার আর কোনো কিছু ভালো লাগতেছে না, মনে হচ্ছে কোথায় রান্না বান্না সাইরা গিয়ে একটু শুয়ে থাকি। তো চলো আর কথা বলতে ভাল লাগতেছে না, রান্না বান্না সারি।
সময়ের সাথে সাথে নিজেরা যদি আমরা পরিবর্তন না করি, দেখবা সময় অনেকটা আগে যায়গা আর আমরা অনেকটা পিছিয়ে পইড়া যায়গা। তখন দেখবা আমরা নিজেরাই না মনে হয় একটা সময়ের পর গিয়া সেরা যে আমরা কি করলাম আমাদের জীবনে, যেইটুকুনি করতে চাইছি বা আমাদের যে ইচ্ছেগুলি স্বপ্নগুলি আছে ওইগুলি তো আমাদের ফুলফিল হইছেই না, বা তার লেগে আমরা কি করছি, একটা রিগ্রেট ফিল হয়। এই কারণে সবসময় সময়ের সাথে চলা কিন্তু খুবই দরকার, আর সময়ের দাম দেওয়া কিন্তু ভীষণ দরকার। যে কোনো কাজই শুরু করি সেই কাজটার প্রপারভাবে যদি আমরা না করি, আমার মনে হয় সেই কাজটা না করাই ভালো। যেমন এই ধরো আমার নিজেরে ব্যস্ত রাখার লাগে বা নিজেরে ভালো রাখার লাগে আমি একটা নতুন কাজ শুরু করছি, সেই কাজটার সময় দেওয়া দরকার, তাইলেই তো সেই কাজটা আমার হাতে আইব, তাই না? তো তখন কিন্তু আমার সময়টা অনেকটা কিন্তু বুঝা নাইপা তারপরেই চলতে হয়, সময়ের সাথে চলতে হয়, নাইলে কোনো কাজই দেখবা কোনো দিন হয় না। তো এই যেমন এখন আমি কিন্তু সকালবেলা আগে বাসি কাজকর্ম সাইরা স্নান দান সাইরা তারপরে কিন্তু রান্না বান্না বয়া ঘরের কাজকর্ম কইরা নিই। যেমন রান্না বান্নার সাথে তো আর বাইরের কাজটা আমি করতে পারি না, তো রান্না বান্নার সাথে ঘরের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যানেজ করা যায়। তো এইভাবে একটু বুঝে শুনে সমস্ত কাজ বাজগুলি করতেছি। তো গত 2 দিন তো বেডের মধ্যেই কাটাই লাইলাম, ভালো লাগতেছে না, শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল, তার সাথে মাথা ব্যথা আছিল, এই কারণে আরও বেশি ভালো লাগতেছিল না কাজকর্ম করতে। কিন্তু আজকে যেহেতু একটু ভালো লাগতেছে, তো ভাবলাম সংসারের কাজগুলি করি সুন্দর করে, 2 দিনের জমাই না কাজ। তো এইদিকে আমি ঘরটা মুছে নিছি, আর গ্যাসটাও কিন্তু আইনা দিয়ে গেছে।
তো আমি আর ফার্ম মুছা দেখানোর লাগে দিছি যে মাইনষে দেখো যে বড় ফার্ম মুছাছে। আজ পর্যন্ত ফার্ম মুছা কোনোদিন ফার্ম মুছা মিশা করছে না। এটা আবার কথা
দুই সাইড বেডশিট রাখবি, দুই সাইড বেডশিট রাখবি, একটা পাতাইবে একটা দিবি।
হ্যাঁ,
এটা তো দোয়া তো সাফ করতো না, পাতা তো না করেছি দুইটা সাইডে।
দুইটা বেডশিট রাখবা।
ও আচ্ছা, দুই সাইড, দুই সাইড।
হ্যাঁ,
অত এইটা লইছে না আমারে, আমি
আর যে ফিটিং ফিটিং করে দিয়ে গেছে, এটা কিন্তু কোনো টেকা নিছে না।
মুড়া মতো লাগে চোখে কিনা ফ্ল্যাটে তুললে আইছে।
সবই কিনা লাইছো?
আর সব কিনে
চোখে পূজা দেওয়ার লাগে দুইটা পূজা 300 টাকা সানি উলে
হ্যাঁ, একটা লই এলাম না আমরা লেগে।
আরে দেখো,
এবার তো কত জিনিস আনবো মানে থেকে।
ও হ্যাঁ, টেকা তো আমি একদম ইয়ে করে রাখছি, জিগ দিয়ে রাখছি টেকা, কত জিনিস আনবো। আর কথাই বলে না তুমি, তোমার এই সাদা মাথার লিগে আমার পুরা মানে পাতলা
চল দুইটা কোনটে লেগা
কত সময়
কেন আমরা দুইজন করে সামনে যে স্পেস আছে আমি নিচে আমি ঘুমাই
রৌদ্র।
ও নিস্তার।
তো এইদিকে দাদা আর বর গেছিল গা দুপুরবেলা, দাদার লাগে একটা ব্যাট কেনার লাগা। তো তারা আইসে পরে একটু আবার গল্প কইরা এবার বইলাম এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে।
4টা 7 বাজে, বাইরে গেছি গা শিলির কাছে যাওয়ান, শিলির ক্লাসে যাওয়ানোর লেগে দেরি হয়ে গেছে গা, আরো আগে বাইরে বার কথা আসছিল। এই যে বাড়িতে বাজে 4টা 7 বেজে গেছে গা, ওখানে কিন্তু তাদের বাড়ি যেয়ে পৌঁছে যাবার কথা। এই যে আমার বর রোজ রোজ দিন এমন করে জানো তো, এই যে 3টা থেকে করা শুরু করেছে খাওয়া দাওয়া করা কইরা সেরা ইয়ে করা, আমরা তো সময় দিতে যাইতাম না, ও আমার কথা শুনতোই না, নিজের মর্জি যা ভালো লাগে তাই করে, এই কারণে এই যে দেরি হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আর এই যে রাস্তার বাইরে ভিডিও শুট করলে না মানুষ তাকায় দেখে, মনে করে আমি না জানি কি কইরা লাইতেছি, একদম অদ্ভুতভাবে চাইয়া থাকে, কারণ আমি রাস্তার বাইরে ভিডিও শুট করি না বা ক্যামেরার সামনে কথাও কই না এই কারণে। তো চলো তাই বসছি, বেশি দূর না, 2-3 মিনিটের রাস্তা, তারপরে হচ্ছে 7 বাজে গেছে, যাইবার কথা আসলো আর আগে। রোদ্র সাথে আনতাম একদম মনে। এই যে আয় পড়ছে এটা কালী মন্দিরটা, এটা হচ্ছে আমরা পাড়ার কালী মন্দির। এই যে এখানে শুধু কালী মন্দির না, কালী মন্দিরের সাথে কিন্তু শীতলা মন্দিরও আছে। এই যে আর ওই যে ওইটা হচ্ছে আন্টির বাড়ি, আর এইটা হচ্ছে আন্টিটার বাড়ি। আয় পড়ছি, পরে তোমাদের সাথে দেখা হইব।
আর তোমাদের সাথে তো এইটা শেয়ার করাই ভুলে গেছি, আজকে আসছিল শিলির ক্লাস। তো বিকালবেলা 4টার থেকে কিন্তু 6টা অবধি আমার শিলির ক্লাস থাকে, তো ওই সময় তো যাইতে লাগবো। তো সকাল তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ বাজ কইরা পাশের বাড়ি একটা কাকিমা আমার ডাকছিল, তারা বাড়ি গিয়েছিলাম, গিয়ে একটু সময় বইয়া সাইরা এই যে আইসা শিলির কাজ করতে গিয়েছি। তো এদিকে শিলির কাজ সাইরা আইয়া বাড়িতে আইয়া আবার ঘর দর ঝাড় দিয়া সাইরা বরের লাগে রাত্রের যে খাবারটা আছে এইটা প্যাক করতেছি এখন, কারণ ওর নাইট ডিউটি, শরীরটা ভালো না। তারপরে এই যে নাইট ডিউটি না করলে কি হয় জানো তো, পানিশমেন্ট হিসাবে আরও একদিন কিন্তু বেশি নাইট ডিউটি করতে হয়। এই কারণে এই যে আবার একটু জ্বর জ্বর ভাব লাগতাছে, ওষুধ খেয়ে এসে এই যে এখন বাইরে গেছে নাইট ডিউটির লেগে। তো ওর লেগে রাত্রে খাবারটাও আমি প্যাক করে দিয়ে লাইছি। আর ওরে বারবার কইতাছিলাম সাবধানে যাইও, জ্বর আইলে ওষুধ খাইলে, কারণ ও না একদমই ওষুধ খাইতে চায় না। আর এই যে কয়েকদিনের জ্বরে গলা ভাঙ্গে গেছে গা, তার সাথে মুখের যে রুচিটা আছে এটাও নষ্ট হয়ে গেছে গা। আর আজকে এই যে ক্লাস থেকে আইবার সময় দেখো নিয়ে আইছি এই যে গাছটা, এটা আমাদের কালী মন্দিরের সামনে পাওয়া যায়, এখান থেকে আনছি। তো চলো আজকে লেখা টাটা, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরো, টাটা।